আসসালামু আলাইকুম। মাত্র কয়েকদিনের ব্যবধানে মানুষের খাবার হয়ে গেল এখন গরুর খাবার। গত কয়েকদিন আগেও যে মূলা চড়া দামে কিনতে হয়েছে সেই মূলা উঠিয়ে এখন ফেলে দিতে হচ্ছে। এটা শুধু মূলার ক্ষেত্রেই না, শীতকালীন যত সবজি আছে সব সবজি এখন পানির দামে বিক্রি হচ্ছে। কোথাও কোথাও এই সবজি উঠিয়ে ফেলে দিতে হচ্ছে জমি পরিষ্কার করার জন্যে, যার কারণে আমাদের মতো কৃষকরা ক্ষতির সম্মুখীন হচ্ছেন। যখন কোনো কৃষি পণ্যের দাম একটু বেড়ে যায় তখন সারা দেশে এটা নিয়ে হইচই শুরু হয়, কিন্তু যখন দাম কমে যায় এটা নিয়ে তখন আর কেউ কথা বলে না। সবাই ব্যস্ত মূলত তার নিজের স্বার্থের জন্যে। কৃষক বাঁচুক মরুক তাতে সাধারণ মানুষের কি যায় আসে? ওরা তো কৃষক, ওরা তো আর কথায় কথায় রাস্তায় মরে গিয়ে আন্দোলন করতে পারবে না, অথবা কোনো রাস্তার মোড় আটকে রেখে মানুষের জনদুর্ভোগ সৃষ্টিও করবে না। তো যাই হোক, এতক্ষণ যা বললাম তা সবকিছুই রূপকথার গল্প। এবার আসি বাস্তবতায়। গত কিছুদিন আগে সজীব মামা এই জমির অর্ধেক জমিতে পেঁয়াজের চারা দিয়েছিলেন এবং এর পাশাপাশি বাকি যে অর্ধেক জমি ছিল এই জমিতে উনি মূলা চাষ করেছিলেন। এই মূলাগুলি বর্তমানে এত বড় হয়েছে এবং বাজারজাত করার পরে এই মূলার দাম একেবারেই জিরো, মানে হচ্ছে মানুষ কিনতেই চায় না, তারপর হচ্ছে কেউ কেউ ফেলে দিচ্ছে, কেউ ফ্রি দিলেও নিচ্ছে না। এটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে যখন উৎপাদন বেশি হবে তখন এটার চাহিদা আস্তে আস্তে কমতে থাকবে। এর পাশাপাশি এখন যেহেতু শীতকাল, শীতকালীন সবজি অনেক বেশি সবজি হয়, অর্থাৎ যে কোনো সবজি শীতকালেই বেশি হয়, যে কারণে সবজিগুলির দাম শীতকালে একটু কম থাকে। যখন একটু গরমের ভাও পড়ে তখন হচ্ছে যে এইগুলির দাম অনেক বেশি হয় বা একটু বেড়ে যায়, তখন এই হাই হতাশ করাটা উচিত না। কারণ হচ্ছে যে এখন যেহেতু আপনি কমে পাচ্ছেন তখন একটু বেশি দিয়ে কিনতে গেলে আপনার সমস্যাটা কোথায় হয় এটা আমরা আসলে বুঝি না। কারণ যারা উৎপাদন করে তারা সবসময় একই খরচেই উৎপাদন করে। এখন যারা উৎপাদন করতেছেন বা তখন যারা উৎপাদন করবেন খরচটা কিন্তু একই থাকে। অতএব এখন যদি কৃষক এই ক্ষতি পুষিয়ে নিতে পারেন তখন আপনাকে বেশি দাম দিয়ে কিনে তারপর হচ্ছে তাদের এই ক্ষতিটা পুষিয়ে দেওয়া উচিত, এটা আমাদের মতে। তো যাই হোক, আজাইরা বকবক অনেক বেশি করে ফেললাম, যদিও আমরা জানি যে আমাদের এই কথার কোনো ভ্যালু আপনাদের কাছে নাই বা সাধারণ মানুষের কাছে নাই, কারণ এগুলি সাধারণ চাষা বসা মানুষের কথা, শিক্ষিত মানুষের কথা না, যে কারণে এই কথার কোনো ভ্যালু নাই। তবুও আলহামদুলিল্লাহ কৃষক হওয়ার পরেও আমাদের জীবনটা অনেক ভালোই যায়। তো যাই হোক, এখান থেকে বেছে বেছে কিছু মূলা হচ্ছে বাজারজাত করা হবে, যদিও দেখা যায় যে দাম একেবারে কম, মানে দুই টাকা তিন টাকা এরকম হয় আর কি। এর পাশাপাশি যে মূলাগুলো বাকি রয়েছে এই মূলাগুলোকে হচ্ছে আমরা আমাদের ভ্যানে লোড দিয়েছিলাম, ভ্যানে লোড দিয়ে আমরা আমাদের খামারে নিয়ে যাব। একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে যে এই শীতকালীন সবজি বা মূলা বা যাই বলেন আপনি ফুলকপি, এগুলো হচ্ছে গরু ছাগলের জন্য খুব ফেভারিট একটা খাবার। আপনি তাদের সাথে দিলেই ওরা হালুম হুলুম করে এগুলা খেয়ে ফেলবে, তবে অবশ্যই আপনি এগুলা তাদেরকে খাওয়াবেন না। মানে আমরা নিয়ে যাচ্ছি অল্প কিছু মূলা, এখান থেকে আমরা খাইতে দিব, দেখবো ওরা কেমন খায়। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে খড় আমরা খাওয়ানোর চেষ্টা করব এবং আমি আপনাদেরকে নিরুৎসাহিত করতেছি এই মূলাগুলা বা হচ্ছে যে শীতকালীন এই সবজিগুলা আপনারা খাওয়াবেন না, কারণ এতে প্রচুর পরিমাণে পানি থাকে এবং এ নানান ধরনের সমস্যা এদের তৈরি হতে পারে আর কি গরুর, এবং ফুড পয়জনিং হবে, এটা একেবারে আপনি নির্ধারিতভাবে ধরে নিতে পারেন, কারণ এগুলা খাওয়াইলে ওদের পাতলা পায়খানা হবে, এর পাশাপাশি গরুর ডাইজেস্টের একটা সমস্যা হতে পারে আর কি। তো দেখতেই পাচ্ছেন যে আমি এগুলাকে আমি গরুর সামনে দেওয়ার পরে ওরা কিভাবে এগুলাকে খাওয়ার চেষ্টা করতেছিল আর কি। কারণ আমরা গরুকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াই, তারপরেও ওদের এইগুলার প্রতি কি চাহিদা এটা হয়তো দেখলেই হয়তো বুঝতে পারতেছেন আপনারা। তো যাই হোক, আমি আবারও বলতেছি এগুলা খাওয়ানো থেকে বিরত থাকবেন। আমরা অল্প পরিমাণে কিছু খাওয়াই এবং আমরা যেহেতু এই বিষয়গুলো সম্পর্কে জানি, আমরা বলতে পারবো এবং বুঝতে পারবো যে কতটুকু খাওয়ানো উচিত। সাধারণ মানুষ এটা বুঝতে গেলে একটু সমস্যা হবে, সেক্ষেত্রে গরুর অনেক বড় সমস্যা হতে পারে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।